আমাদের মালগুলো যা নতুন যারা বেকার ভাই আছে, তা গ্রামে বেকার অনেক ভাই আছে, বেকার ভাই থেকে আইসা পড়ছে, অনেক নতুন ইং বসার ছেলেরা যারা লেখাপড়া করতেছে ওরা বেকার আছে, তাদের জন্য আমার ব্যবসাটা।
জি
পুরান ভাইরা তারা তো এটা গোমর জানে, নতুন ভাইরা গোমর অনেক আছে, শীতে কবে আসবে জন্য আশায় বসে থাকে কবে শীত আসবে, ঠিক আছে।
জি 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 জি,
এই অনেকেই শীতের ব্যবসা করে 3-4 লাখ 5 লাখ কামায় অনেক আছে পুরান লোক যারা এক সিজন 2-3 মাস মাত্র ব্যবসা করে।
এক সিজনে,
গাইড আছে জাপানের, কোরিয়ার, চায়না, তাইওয়ানের, 4 রাষ্ট্রের গাইড, সুটের গাইড, বাচ্চাদের বয়েজ জ্যাকেটের গাইড, তারপর আপনার বড়দের জ্যাকেটের গাইড, বড়দের হুডি গেঞ্জির গাইড, বড়দের আপনার হলো সুইপ শার্ট গোলগলা গেঞ্জি এটার গাইড, বড়দের ব্লেজারের গাইড, কম্বলের গাইড, খেতার গাইড, মাফলারের গাইড, কোটির গাইড, কোটের গাইড, গাইড হবে আইটেমের যারা ভাই ব্যবসা বোঝে না, ঠিক আছে, তারা সিজনাল ব্যবসা করে, যেরকম শীতে, এখন শীতের একটা মৌসুম, এখন তারা যে কোনো নতুন লোক যদি এখন ব্যবসা করে তারা দাঁড়াই যাবে, তারা শেখা লাগবে না।
মানে অল আইটেম থাকবে। জি জি, মানে শিখা লাগবে না ব্যবসা,
এই আমাদের গাইডের মানে লস দেয়, যা তা নিবে 3 ডবল টাকা আসবে, এগুলো লসের কোনো সিস্টেম নাই।
লসের কোনো সিস্টেম।
যেরকম শীতের মাল, যেরকম একটা ঈদে যারা ব্যবসা করে, যেরকম তারা ফলের সেদিকে ফলের ব্যবসা করে, এরকম তারা সিজনাল ব্যবসা, তারাও ব্যবসা করে তারা দাঁড়িয়ে যায়। এটা জি, এটা হলো আপনার, এটাও জ্যাকেট, জি জ্যাকেট, এটা হলো মেয়েদের সোয়েটার, জি, বাচ্চাদের বেবি সুটের গাড়ি এরকম মাল পড়বে,
এটা জ্যাকেট। আচ্ছা, এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই থাকতেছে নাকি? জ্যাকেট, মেয়েদের সোয়েটার থাকতেছে। এই যে এরকম মাল পড়বে নাকি?
জি এরকম মাল পড়বে। এটার গাইড হলো আপনার 10,000 টাকা, 350 পিস মাল পড়ে।
10,000 টাকা থাকতেছে, 350। এটা কি, এটা এক গাইডে কি কি থাকবে?
এটার মধ্যে জ্যাকেট থাকবে, জ্যাকেট, হুডি গেঞ্জি, গোলগোলা গেঞ্জি, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সব মিক্স থাকবে।
মানে বাচ্চাদের অল আইটেম।
অল আইটেম 30টা পিস কেনা পাবে এরকম হুডিওয়ালা।
এই যে 30 টাকা পিস কিনা পড়বে নাকি?
জি জি, সাড়ে
এটা হবে 10,000। হুডি, গেঞ্জি, জ্যাকেট, প্যান্ট, মেয়েদের সব অল আইটেম থাকবে।
সব মিলানো, অল মিলানো পরে দুই। এটা হলো আপনার বয়েজ জ্যাকেট, এটা শুধু জ্যাকেট, এটা কেউ শোরুমের জন্য ব্যস্ত আছে তাদের জন্য, এটা শোরুমে কেউ ব্যস্ত চাইলে শুধু জ্যাকেট এটা
আচ্ছা, এটা কোনটায় থাকবে? মানে এটা কি শুধু জ্যাকেট? শোরুমে শুধু জ্যাকেট, অন্য কিছু খালি জ্যাকেট, বিভিন্ন কোয়ালিটির।
জি 4-5টা শুরু করে 15 বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শীতের গাইড দিয়ে বলে ভইয়া ফেলাইছেন নাকি?
জি জি, আমাদের দোকান ভরা, গোডাউন ভরা, সব জায়গায় ভরে রাখছি।
মানে ওই যে ডানে বামে ওগুলিও গাইড থাকতেছে নাকি?
এগুলা ছাড়া অনেক গোডাউন ভরা আছে আমাদের, 2-3টা গোডাউন ভরা।
গোডাউন ভরা থাকবে ইনশাল্লাহ নাকি?
জি জি জি,
আচ্ছা, ইয়া সরাসরি যদি আপনার দোকানে আসতে চায়, আপনার প্রতিষ্ঠানে আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, কিভাবে কোথায় আসতে হবে?
এটা ঢাকা সদরঘাট 17 নম্বর টার্মিনালের সামনে আমার দোকান,
17 নাম্বার টার্মিনালের অপর পিঠে।
অপরপিঠ আমার দোকান, আমার দোকান। জি, হাবেস আব্দুর রহমান এন্টারপ্রাইজ।
প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই গাইডগুলি নিবে?
জি, আমরা 64 জেলায় আমরা কন্ডিশনের মধ্যে মাল পাঠাই দিই। কেউ 1000 অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠাই দেবো, বাদ বাকি টাকা উনি মাল হাতে পেয়ে তারপর টাকা দেবে, একদম সহজ।
একদম সহজ। আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন গাইড কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের আপনার আমি বেশি নিয়ম মাল বেচি না, আমার গাড়ি 10,000 টাকা শুরু।
10,000 টাকা, মানে এ কোয়ালিটির ভিতরে সবগুলি বি গ্রেডের মাল থাকে, চাইলে পাবে না, বেচেন না।
জি, এ গেটের মাল, আমি বি গেটের মাল বেচি না। জি না, আমি বেচি না, বি গেটের মাল বেচি না। জি,
আচ্ছা, তো আজকে কি কি গাইডগুলি থাকতেছে এখন এই জায়গায় একটু দেখাই দেন তো আমাদেরকে একটু।
আমাদের কাছে অবশ্যই এই যে বাচ্চাদের বেবি স্যুটের গাইড, এটা কিং, এটা বড় জ্যাকেট, এটা এই দেখেন, এটা হবে চায়না, এই দেখেন যে সব দেখা যায়, এটা একটা উন্নত ধরনের জ্যাকেট, দেখেন সব দেখা যায়, একটা সব দেখা যায়, সব দেখা যায়, উন্নত ধরনের জ্যাকেট, এটা মনে কোনো ভয় নাই, দেখা যায়।
এটা কি কিং? এটা বড় ইয়া, এটা কোন দেশে থাকতেছে? চায়না মাল থাকবে নাকি? মানে একদম ঝকঝক করে দেখা যাবে নাকি? মানে মনে ভয় নাই, এটা ডাইরেক্ট নিবে, মনে কোনো ভয় নাই।
জি জি, এটা হলো আমাদের কাছে জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান 4 রাষ্ট্রের মাল।
আচ্ছা, এগুলি কোন কোন রাষ্ট্রে থাকে? চার রাষ্ট্রের মাল থাকতেছে নাকি?
জি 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 জি,
আচ্ছা, এই সাইডে আর কি কি থাকতেছে একটু দেখাই দেন আমাদেরকে।
এটা হলো আপনার হুডি গেঞ্জির গাড়িটা, এটা হুডি গেঞ্জি, এটা থাকবে 180 থেকে 200 পিস।
হুডি গেঞ্জি কয় পিস মাল থাকবে?
মানে মিক্স থাকবে,
না 100 জ্যাকেট থাকবে, সব হুডি গেঞ্জি, এটা সব হুডি থাকবে।
মানে সবগুলি হুডি থাকবে।
জি, 180 থেকে 200 পিস এরকম।
180 পিসের মতন মাল থাকবে, 200 পিস। দাম কিরকম পড়বে গাইডটা?
জি, এটা গাড়িটা আপনার নাম হুডি গেঞ্জি আমার 12,000 থেকে শুরু, 12,000 টাকা করে বেশি আর কি, 12টা 12,000 টাকা।
12,000 টাকা থেকে শুরু হবে, 12টা 12।
জি,
আচ্ছা, এসআর নাকি এটা কি থাকতেছে?
এটা এসআর এটা কম ব্র্যান্ডের নাম।
ব্র্যান্ডের নাম। এটার ভিতরে কি মাল থাকবে?
এটা আপনার হুডি গেঞ্জি, এটা এটা এই হ্যাঙ্গে যাচ্ছে পুরোটাই হুডি গেঞ্জি,
এটাও হুডি গেঞ্জি থাকতেছে। এই লাইনে এই যে চারটা বেল থাকতেছে সম্পূর্ণ হুডি গেঞ্জির ভিতরে থেকে।
হুডি গেঞ্জি। জি জি, তারপরে এই লাইনগুলো সব জ্যাকেট, এগুলো
আচ্ছা, এই লাইনে যা থাকতেছে একদম আয়নার মতন দেখা যাবে জ্যাকেট।
সব জ্যাকেট। জি, এই সাইডে সব জ্যাকেট,
আচ্ছা, এই যে ছোট বড় দুইটাই থাকবে নাকি জ্যাকেট?
জ্যাকেট। জি, জ্যাকেট এটা।
এটা জ্যাকেট। আচ্ছা, এই যে বাটারফ্লাই, বাটারফ্লাই থাকতেছে নাকি জ্যাকেট?
জি, এটা হলো আপনার, এটাও জ্যাকেট, জ্যাকেট। জি, জ্যাকেট। এটা হলো মেয়েদের সোয়েটার।
মেয়েদের সোয়েটার থাকতেছে।
জি, আর এটা হলো বাচ্চাদের বয়ের জ্যাকেট।
আচ্ছা, কয় পিস মাল থাকবে বাচ্চাদের ভয়েস জ্যাকেট?
বয়ের জ্যাকেট মাল থাকে 200 পিসের মতো।
200 পিসের মতন মাল থাকবে।
জি, এই দেখেন একদম চকচক, এই দেখেন, এটা খুলে একটা দেখাই, একদম চকচক করে মাল সব,
এই যে দেখেন, এটা কি সব জ্যাকেট থাকবে নাকি?
সব অল জ্যাকেট, অল জ্যাকেট শোরুমের জন্য নিতে পারে। এই দেখেন না, অরিজিনাল, এই দেখেন, এই দেখেন একদম চকচক সব।
কোনো মিক্স টিক্স থাকবে না? কয় পিস মাল?
180 থেকে 200 পিস পরে।
দাম কত পড়বে?
এটা আপনার বয়ের জ্যাকেট আপনার ইউনিট আছে 15,000 টাকা রেট।
15,000 টাকা বিল থাকবে।
জি, এটা হলো বাচ্চাদের বেবি স্যুটের জ্যাকেট,
আচ্ছা, বেবি এটা কি মিক্স?
এটা হলো মিক্সটা। জি,
মানে বাচ্চাদের অল আইটেম থাকবে,
এই দেখেন এটা 350 পিস মাল থাকে। এই দেখেন একদম জ্যাকেট আছে, হুডি গেঞ্জি, গোলগলা গেঞ্জি, গেঞ্জি প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সব মিক্স থাকে।
হুডি আছে, প্যান্ট সহ থাকবে নাকি? সব মিক্স থাকবে।
জি জি, এটা কাইট আপনার ভালোটা বেশি 10,000 টাকা শুরু, 10,000 আছে, 12,000 আছে, বিভিন্ন রেটের মাল আছে।
এগুলি গাইড কয় টাকা থেকে শুরু হয়? আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আমাদের কাছে কোরিয়ার এই যে কম্পিউটার গাইড, এই যে লেখা আছে made in Korea computer guide.
কমফোর্ট কোরিয়া, এই যে লেখা থাকবে made in Korea, DY নাকি?
হ্যাঁ, ডিওয়াই, ডিওয়াই কোম্পানির কোরিয়া লেখা আছে।
ডিওয়াই লেখা থাকতেছে, কোরিয়া লেখা আছে। এটা কমফোর্ট আর কম্বল।
জি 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 জি, এটা হলো আপনার ব্লেজারের বেল।
আচ্ছা, তারপর ব্লেজারের বেল, কোটি ব্লেজার যেটা থাকতেছে।
জি, ব্লেজারের বেল, এটা কোটি ব্লেজার, যেটা কোট ব্লেজার বলে, ব্লেজার।
আচ্ছা, কোট ব্লেজার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার গোলগলা গেঞ্জির গাইড।
আচ্ছা, গোল গলা গেঞ্জির গাইড।
জি, এটা চিপ শার্ট বলে কেউ।
আচ্ছা,
এটা হলো আপনার হুডি গেঞ্জির গাইড।
হুডি গেঞ্জির গাইড থাকতেছে নাকি?
জি জি জি, এটা হলো আপনার কম্বলের গাইড, যেটা।
আচ্ছা, এটা হবে কম্বলের গাইড নাকি?
জি, এটা কোরিয়ান কম্বল লেখা আছে, কোরিয়া, এই যে অরিজিনাল কোরিয়া লেখা আছে, এটা কম্বলের গাইড।
কোরিয়ান লেখা থাকবে নাকি? অরিজিনাল কোরিয়া লেখা থাকবে।
জি,
আচ্ছা, এই যে এই সাইডে বাহিরে কি কি মাল থাকতেছে একটু দেখা দিন তো।
আমাদের গোডাউন ভরা মাল, এখানে তো জায়গা অল্প, দেখানোর সিস্টেম থাকে না। এই দেখেন, এই যে এটা হলো কোরিয়া, এই যে কোরিয়া হলো আপনার এটা নাইস কমফোর্টেবল এটা।
আচ্ছা, এটা কি নাইস ট্রেডিং কমফোর্টের বেল থাকতেছে।
জি জি জি, এটা থাকা প্রায় 35 থেকে 40 পিস।
কয় পিস মাল থাকতে পারে? 35 থেকে 40 পিস মাল থাকতে পারে।
জি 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 জি, এটা 17,000 শুরু করে 20,000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি জ্যাকেট?
এটা হলো আপনার জ্যাকেট, যেটা জেব্রা, এটা তাইওয়ানের একটা ব্র্যান্ডের নাম জেব্রা ব্র্যান্ড, জেব্রা।
জেব্রা, তাইওয়ানের একটা ব্র্যান্ডের নাম হলো জেব্রা, জেব্রা মার্কা আর কি।
জি জি, এটা 14 থেকে শুরু করে আপনার 16,000 পর্যন্ত।
16,000 পর্যন্ত থাকবে।
জি জি, এটা হলো আপনার এসএস, S S.
আচ্ছা, তারপর SH জ্যাকেট থাকতেছে।
জি, এটা হলো জ্যাকেট, এটা হলো জ্যাকেট। জি, এটাও এসএস।
আচ্ছা, SH থাকতেছে নাকি?
জি, এটা নাইস টিডি, নাইস টিডি, এটা কোরিয়ান, এটা লেখা আছে কোরিয়া।
নাইস ট্রেডিং থাকতেছে, কোরিয়ান লেখা থাকবে নাকি?
জি জি, এটা হলো আপনার জ্যাকেটের বিল।
জ্যাকেটের বেল থাকতেছে।
জি জি, এই যেটা হলো আপনার জ্যাকেটের বিল, এটা ভালো ভালো জ্যাকেট, এই গ্রেডের জ্যাকেট খুব সুন্দর এগুলো।
আচ্ছা, এটা হবে জ্যাকেটের বেল। আচ্ছা, আবার এই সাইডে কি থাকতেছে?
এটা 101, এটা জ্যাকেটের বিল, ঠিক আছে।
101, এটাও জ্যাকেটের বেল থাকতেছে।
এগুলো খুব ভালো মাল, ব্র্যান্ডের মাল এগুলো।
ব্র্যান্ডের মাল থাকবে নাকি?
জি, আমার দেখা সম্ভব হয় উপরে অনেক মালের অভাব নাই, দেখেন সিরিয়াল ভরপুর মাল।
একদম দেখেন, ও যে জি কোরিয়া মি কোরিয়া সব থাকতেছে নাকি?
যে কম্পোর্ট, কম্বল, এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা, আবার এই সাইডে হলো 3 টাকা আছে নাকি?
মেয়েদের সোয়েটার বেল, বাচ্চাদের বেবি স্যুটের বেল, আমাদের আইটেমের অভাব নাই। 3 টাকা, জি, এটা জ্যাকেটের বিল
ট্রিপল এর ভিতর 3 টাকা থাকতেছে।
3 টাকা থাকতেছে, জি, জ্যাকেটের বিল 5 স্টাইজের জ্যাকেটে দেখেন একদম চকচকা মাল।
আবার ওই সাইডে 5 স্টার থাকতেছে, এই যে চকচকা মাল থাকতেছে, 5 স্টার জ্যাকেটের ভিতরে থাকতেছে।
জি জি জি
আচ্ছা, এই গাইড গুলার ভিতরে কিরকম কোয়ালিটি থাকতে পারে এগুলি কি দেখানো যাবে, বা কোনো স্যাম্পল আপনার কাছে আছে যে কিরকম মালগুলি থাকতে পারে?
ভাই, আমরা স্যাম্পল রাখি না, তারপর একটা বিল ভাঙছি দেখানোর জন্য আর কি,
মানে শুধু কাস্টমারের আইডিয়ার জন্য যে এই মালগুলি থাকতে পারে।
আইডিয়ার জন্য। জি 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 জি,
আচ্ছা, একটু দেখাই দেন তো কি কি মালগুলি একটু থাকতেছে, কোনগুলো কিরকম পড়তে পারে একটু দেখাই দেন।
এটা হলো আপনার বেবি স্যুটের গাড়ি, দেখেন বাচ্চাদের বেবি স্যুটের গাড়ি এরকম মাল পড়বে।
এই যে এরকম মাল পড়বে নাকি?
জি, এরকম মাল পড়বে। এটা গাড়ি হলো আপনার 10,000 টাকা, 350 পিস মাল পড়ে।
10,000 টাকা থাকতেছে, 350। এটা কি, এটা এক গাইডে কি কি থাকবে?
এটার মধ্যে জ্যাকেট থাকবে, জ্যাকেট, হুডি গেঞ্জি, গোলগোলা গেঞ্জি, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সব মিক্স থাকবে।
মানে বাচ্চাদের অল আইটেম 2 থেকে 12 বছর পর্যন্ত 10,000 টাকা।
অল আইটেম 2 থেকে 12 বছর পর্যন্ত। জি, এটা গাইড 10,000 টাকা। জি, এই দেখেন এরকম একটা এক ডিজাইন থাকবে, এরকম থাকবে।
আচ্ছা, এরকমও থাকতেছে নাকি?
জি, একটা এক ডিজাইন।
আচ্ছা, এরকম কোটিও থাকতেছে, অনলি 30 টাকা পিস পড়বে।
এটা 30 টাকা পিস কেনা পড়ে পাইছি, 30 টাকা পিস। জি জি জি,
আচ্ছা, এর বিক্রি হবে মাশাআল্লাহ এক একটা এক এক দামের ভিতরে নাকি?
একটা এক 150, 200, 300 এরকম মাল বুঝা বুঝা বিক্রি করবে। এই দেখেন এটা 30 টাকা পিস কেনা পাবে এরকম হুডিয়ালা।
আচ্ছা, এই যে 30 টাকা পিস কিনা পড়বে নাকি?
জি জি, একটা এক কালেকশন দেখেন, এটা গাইড 10,000 টাকা।
ওয়াও, একদম দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন গাইড হবে 10,000, হুডি, গেঞ্জি, জ্যাকেট, প্যান্ট, মেয়েদের সব অল আইটেম থাকবে,
সাড়ে সব মিলানো, অল মিলানো পরে 2 থেকে 12 বছর মতো ছেলে মেয়ে মিক্স থাকে, 10,000 টাকা গাইড।
10,000 টাকা থাকবে।
জি, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে নাকি?
এই গ্রেডের গাইড, এই গ্রেডের গাইড মাত্র 10,000 টাকা।
এ গ্রেডের গাইড, বেবি স্যুট এ গ্রেডের নাকি?
এই দেখেন, জি জি, এই দেখেন,
আচ্ছা, এটা কি, এটা কোনটায় পড়বে জিন্সেরটা?
এটা আপনার বেবি স্যুটের মধ্যে পড়বে।
এটাও পড়বে বেবি স্যুটের ভিতরে।
জি জি, এর চেয়ে বড় পড়ে 12 বছর মধ্যে পড়ে।
মাশাআল্লাহ, 12 বছর পর্যন্ত পড়ে, 12 বছর পর্যন্ত পড়বে।
এটা তো আপনার 7-8 বছর, 12 বছরের মধ্যে পড়ে, 2 থেকে 12 বছর।
আচ্ছা, তারপর
এই যে দেখেন, এটা 30 টাকা পিস কেনা পড়ে, গাইড 10,000 টাকা।
গাইড 10,000 টাকা পড়বে, 30 টাকা পিস কিনা পড়বে,
জি জি, গাইড 10,000 টাকা। আর একটা আছে 500 পিস, ওটার দাম হবে 14,000 টাকা। দুই পদের গাইড আছে তো, জি, একটা 500 পিস ওটা 14,000, একটা 350 পিস ওটা 10,000 টাকা।
দুই পদের গাইড 10,000 এ গ্রেডের।
জি, এই গ্রেডের মাল যেটা আমরা বিক্রি মাল বেশি না। জি,
আচ্ছা, এটা কোনটায় থাকবে?
এটা হলো আপনার বয়ের জ্যাকেট, এটা শুধু জ্যাকেট, এটা কেউ শোরুমের জন্য ব্যস্ত আছে তাদের জন্য, এটা শোরুমের জন্য ব্যস্ত চাইলে শুধু জ্যাকেট, এটা অনেক কিছু শুধু জ্যাকেট।
মানে এটা কি শুধু জ্যাকেট? শোরুমে শুধু জ্যাকেট, অন্য কিছু পড়বে না।
আপনি 180 থেকে 200 পিস মাল পাবেন, দাম 15,000 টাকা।
15,000 টাকা থাকছে।
জি,
আচ্ছা, এটার ভিতর কি কি কালেকশন গুলি পড়তে পারে একটু দেখাই দেন তো আপনি।
এরকম সব জ্যাকেট থাকবে, এরকম সব জ্যাকেট, এরকম সব বাচ্চাদের জ্যাকেট।
এই যে এরকম জ্যাকেট পড়বে, খালি জ্যাকেট বিভিন্ন কোয়ালিটির, 4 বছর থেকে 15 বছর পর্যন্ত শুধু জ্যাকেট থাকবে।
জি, 4-5টা শুরু করে 15 বছর পর্যন্ত, 15 বছর পর্যন্ত শুধু জ্যাকেট। এটা সব চেনওয়ালা থাকবে, চেন ছাড়া একটা থাকবে না।
এটা হবে ভয়েস, ভয়েস জ্যাকেট থাকতেছে, চেনওয়ালা, বাটনওয়ালা সব, মানে চেন ছাড়া কিছু থাকবে না,
বয়ের জ্যাকেট, জি, সব চেন না, সব চেনালা থাকবে, চেনালা, চেন ছাড়া থাকবে না, চেন এবং কি বাটাম দুটো ডাবল থাকে।
ডাবল থাকবে, যেহেতু এগুলি হাই কোয়ালিটি নাকি?
জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, হাইকুটি ভাই দেখেন প্রত্যেকটা চেনালা, চেনালা ভিতরে শেয়ার পাওয়া যায়, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা চেনওয়ালা থাকতেছে, শেরপা দেওয়া থাকতেছে একদম।
এটা 75 টাকা পিস কেনা পড়বে, 75 থেকে 80 টাকা পিস কেনা পড়ে, কেনা পড়বে।
75 থেকে 80 টাকা পিস কিনা পড়বে, বিক্রি হবে 200, 250, 300, যার যেরকম,
জি, 200, 250, যে কোনো শোরুমে 300-400 টাকা বিক্রি করতে, শোরুমে 400 টাকা বিক্রি করতে পারবে, প্রসেস করতে পারে।
যদি খালি প্রসেস করতে পারে,
এগুলো নিয়ে ভালো করে ইস্ত্রি করলে 400-500 টাকা বেচা ঘটনা না।
ব্যাপার না।
জি, এই দেখেন এরকম জ্যাকেট, এটার নামই বয়েজ জ্যাকেট।
আচ্ছা, এটাও পড়বে ভয়েস জ্যাকেট, 4 থেকে 14, 15 বছর পর্যন্ত, বাটনও থাকতেছে, চেনও থাকতেছে,
এই দেখেন আপনার 14-15 বছর পর্যন্ত। এই দেখেন এটা সুন্দর করে বাটাম আবার চেনও ডাবল এগুলা। এই দেখেন খুব সুন্দর।
একদম অরিজিনাল।
একদম দেখেন অরিজিনাল মাল থাকতেছে কিন্তু দেখেন।
জি, এই দেখুন একটা এক ডিজাইন, এই দেখেন এটা বাচ্চাদের মাল।
আচ্ছা, এই যে এক একটা এক এক ডিজাইনের ভিতরে থাকতেছে।
এই দেখেন প্রত্যেকটা চেনালা বাটা মারা অনেক ভিতরে যে সার পাতা দেখেন, অরিজিনাল লোগো দেয় দেখেন।
এই যে সারফা দেওয়া থাকতেছে নাকি, অরিজিনাল লোগো দেওয়া থাকতেছে।
জি, এটা 75 পিস কেনা পরে গাড়ির দাম হলো 15,000 টাকা।
আচ্ছা,
এটা এদিকে শোরুমে ব্যস্ত তাদের জন্য, এটা শোরুমের জন্য।
15,000 টাকা থাকতেছে শোরুমের জন্য এই রেট।
জি, তারপর আমাদের কাছে আছে আপনার গোলগোলা গেঞ্জির গাইড।
আচ্ছা, তারপর গোল গলা গেঞ্জির গাইড,
জি, এটা চিপ সাইড বলে, কেউ কেউ গোলগোলা গেঞ্জি বলে, ফুলাতা সব শীতের। এটা 40টা পিস কেনা পরে এটা গাইড হলো 10,000 টাকা।
সব শীতের মাল থাকবে। 10,000 টাকা, 40 টাকা পিস পড়বে,
জি, এটা 250 পিস, 250 টাকা পিস, 250 টাকা, 250 পিস মাল পরে এটা।
250 পিস মাল পড়বে।
জি, অরিজিনাল সব লোগো দেয় দেখেন, অরিজিনাল লোগো দেয় যে।
আচ্ছা, এই যে দেখেন, আমরা নাম না বলি, যারা চিনে তারা এমনি চিনবে নাকি।
এটা 40টা পিস কেনা পরে এগুলা।
40 টাকা পিস পড়বে।
এটা গাইড 10,000 টাকা, গোলগোলা গেঞ্জি।
গোল গলা গেঞ্জি থাকতেছে।
জি, এই দেখেন এটা পুরোটাই গোলগোলা, একটা এক ডিজাইন, বিদেশি মাল না, গোলগোলা, এটা গোলগোলা শুধু গোলগোলাই থাকবে।
আচ্ছা, মানে অন্য কিছু পড়বে না, খালি গোল গলা,
এটা 250 পিস 10,000 টাকা, এই প্রত্যেকটা লোগো দেয় দেখেন,
গোল গলাটা গোল গলাই থাকবে। এই যে কোন রাষ্ট্রের কি সব লোগো থাকতেছে।
লোগো দেওয়া আছে।
আচ্ছা, হুডিওয়ালা গেঞ্জির গাইড,
তারপর আমাদের কাছে হুডিয়ালা গেঞ্জির গাইড। জি, এটা 12,000 টাকা গাইড, এই গ্রেডের মালটা, এই দেখেন, এই অরিজিনাল লোগো দেয় দেখেন, প্রত্যেকটা চেনালা চেন থাক, প্রত্যেকটা আমার চেনালা থাকবে।
এ গ্রেডের মালটা থাকতেছে, লোগো দেওয়া থাকতেছে, অরিজিনাল চিনওয়ালা মাল থাকবে।
এই যে 12,000 টাকা এগুলো দেখেন,
এই যে 12,000 টাকা, কয়শো পিস মাল থাকতে পারে?
এটা 180 থেকে 200 পিস পরে।
180 থেকে 200 পিস মাল থাকবে নাকি?
জি, এই দেখেন লোগো দেয়, এই দেখেন অরিজিনাল,
এই যে দেখেন অরিজিনাল লোগো থাকতেছে কিন্তু 12,000 টাকা গাইড থাকতেছে,
এটা 12,000 টাকা। জি, 180 থেকে 200 পিস মাল পরে, 60 থেকে 65 পিস কেনা পড়ে।
60 থেকে 65 টাকা পিস কিনা পড়বে।
জি, এই যে দেখেন এটা একটা এক ডিজাইন, বিদেশি মাল একটা।
আচ্ছা, বোবা হুডিও থাকতেছে নাকি?
জি, এটা মিলে মিক্স থাকে, হ্যাঁ সব হুডি থাকবে।
মানে মিক্স, মানে হুডির জগতে যা আছে হুডি থাকবে খালি।
এই দেখেন লোগো দেখেন, অরিজিনাল দেখছেন, অরিজিনাল লোগো একদম।
এই যে দেখেন, এগুলি যারা সার্চ জানে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে নাকি,
জি জি জি, হুডিটা শুধু হুডি থাকবে, অন্য কিছু থাকবে না।
অন্য কিছু থাকবে না।
না, যারা আসতে পারবেন তারা আমাদের কাছে আসবেন।
চেনওয়ালা চেন ছাড়া খালি হুডি।
শাড়ি হুডি, এই দেখেন একটা শেয়ার পাওয়া ভিতরে দেখেন, অরিজিনাল শেয়ার পাওয়া দেওয়া।
ওরে মাশাআল্লাহ, ভিতরটা দেখেন একদম অরিজিনাল শেরপা দেওয়া থাকতেছে।
জি, এই দেখেন এটা প্রত্যেকটা হুডি, হুডিটা একটা এক ডিজাইন, এই দেখেন
এই যে এগুলি বাংলাদেশের যে কোনো মার্কেট থেকেও যদি কিনতে চাই 1000, 1500, 2000-এর কম কিনতে পারবে না নাকি?
2000 টাকা লাগবে এটা। এই দেখেন আমাদের মাত্র 65 টাকা পিস কেনা পড়ে, দেখছেন অরিজিনাল লোগো দেওয়া, 65 টাকা পিস কেনা পড়বে, গাইড 12,000 টাকা।
কিনা পড়বে অনলি 65, 12,000।
এখনো দাম কম আছে, তো শীতকালে একটু বাইরে আছে আর কি।
শীত পড়লে বাড়বে।
জি, এখন দাম কম আছে।
আচ্ছা,
তারপর আছে বড়দের জ্যাকেটের গাইড।
বড়দের জ্যাকেটের গাইড, মাশাআল্লাহ দেখেন এই যে
এই যে দেখেন এরকম জ্যাকেট 100 টাকা, 90 টাকা, 100 টাকা পিস কেনা পড়ে,
90 টাকা 100 টাকা পিস কিনা পড়ে, একদম দেখেন শেরপা, মানে যত শীতই পড়ুক ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
কেনা পড়ে। এই দেখেন, জি, চার পাঁচ দেওয়া, এগুলো বড় দিকে আলাপ পাবে না, এগুলো হয়ে যাবে। জি, এটা গাইড 16,000 টাকা, একটা 14,000 আছে, একটা 16,000 আছে, ভালোটা 16,000 টাকা।
16,000 টাকা থাকতেছে, ভালোটা 16,000 টাকা থাকতেছে।
জি, এই যে দেখেন, এই যে দেখ অরিজিনাল একটা শেয়ার দেওয়া, এর চেয়ে ভালো থাকে ভাই, অনেক সময় লেদারও পরে।
আচ্ছা, এই যে দেখেন এরকম জ্যাকেট পরবে তো ভাই, এর থেকে ভালো পরবে, লেদারও পরে নাকি?
এই দেখেন, এই দেখেন অরিজিনাল লোগো তো, এই দেখেন একটা মাল 2 নম্বর কত অরিজিনাল লোগো, দেখেন
অরিজিনাল লোগো থাকতেছে কিন্তু দেখেন একদম
এটা 100 টাকা 90 টাকা পিস কেনা পড়ে।
90 টাকা পিস কিনা পড়বে নাকি?
জি, আমরা পাইকারি বিক্রি করি, খুচরার জন্য ডিস্টার্ব করবেন না, খুচরার জন্য তারা একমাত্র তারা গাইড নেবেন, তারা একমাত্র ফোন দিবেন।
অযথা কেউ ডিস্টার্ব করবে না, পাইকারি যারা নেবে তারা এরকম বেল বাই বেল বিক্রি হবে, কোনো খুচরা বিক্রি হবে না।
জি জি, 5 গাইড 10 গাইড যারা নেবেন তারা ফোন দেবেন, খুচরার জন্য 10 20 পিস 50 পিস 100 পিস জন্য কেউ ফোন দেবেন না।
অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ব্যবসার সময় নাকি?
জি জি, এই দেখেন এরকম জ্যাকেট পড়বে 90 থেকে 100 টাকা পিস কেনা পড়বে।
এই যে দেখেন 90 থেকে 100 টাকা পিস কিনা পড়বে এরকম জ্যাকেটগুলি,
জি, এই দেখেন প্রত্যেকটা লোগো দেওয়া, একটা লোগো ছাড়া নাই না, ওটা অরিজিনাল।
একটাও লোগো ছাড়া নাই। আচ্ছা, সব অরিজিনাল থাকতেছে কিন্তু।
এটা গাইড একটা আছে 16,000, একটা 14,000।
একটা 16,000, একটা 14,000।
জি জি, এই দেখেন ভালোটা 16,000 টাকা।
এই যে দেখেন,
এই দেখেন প্রত্যেকটা আমার লোগো অরিজিনাল।
মানে জিনিসগুলি কিন্তু দেখলে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, সাইজ সহ থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এগুলো বরফ মালা পাবেন, এক সাইজ লেখা থাকতেছে, অরিজিনাল ব্র্যান্ডের লেখা থাকতেছে
যাদের ওদিকে তুষার পরে বা বরফ পরে ওই দেশের জ্যাকেট এগুলি।
ওই দেশের জ্যাকেট এগুলো। জি, এটা গাইড 16,000 টাকা, একটা ভালো গাইড এই গাইডটা 16,000 টাকা।
এই যে দেখেন, আচ্ছা
এই দেখেন, জি, এই দেখেন খুব সুন্দর মাল।
16,000 টাকা থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ,
চেন শুদ্ধ খোলানো যায়, বিদেশে অনেক উন্নত, চেন খুললে আলাদা করা যায়,
মানে টুপিটা আলাদা করা যাবে, আবার টুপি সহ পরা যাবে, টুপি ছাড়াও পরা যাবে।
ছাড়াও করা যাবে। এই যে নিচে লোগো দেয় দেখেন অরিজিনাল, এগুলো দুই নম্বরই করতে পারে না।
এই যে দেখেন লোগো থাকতেছে নাকি? দুই নাম্বারই হবে না নাকি?
জি জি, অরিজিনাল 90 থেকে 100 পিস কেনা পড়বে, যারা আলাম গাইড নেবে।
এই আনাম গাইড একদম নাকি?
এই যে দেখেন, জি জি, প্রত্যেকটা আমার লোগো দেয় দেখেন, আমরা লোগো ছাড়া বিক্রি হয় দেখেন।
এই প্রত্যেকটা ব্র্যান্ডিং এর লোগো থাকতেছে নাকি?
জি জি, এটা যারা গাইড নিয়ে প্রত্যেকটা আমার লোগো পাবে তারা।
লোগো পাবে,
হ্যাঁ, অরিজিনাল, এগুলো অরিজিনাল গাইড, এগুলো লোগো ছাড়া এখন অরিজিনাল একটা, প্রত্যেকটা মাল অরিজিনাল, এটা বাইরের মাল, কেউ আমাদের কাছে সব বাইরের মাল।
যেহেতু বাহিরের মাল এগুলি, কোনো বাংলাদেশি কোনো মাল না নাকি? আচ্ছা, এই যেটা আবার লেডিস
এটা একটা গাইডে 15-20টা মেয়েদের উপরে, এরকম মেয়েদের উপরে 15-20টা।
15-20টা এরকম পড়বে, মেয়েদেরও পড়তেছে নাকি?
জি, 90টা পিস 100টা পিস কেনা পরে গাইড 16 থেকে একটা 14,000, দুই পদের গাইড আছে।
আচ্ছা, দুই পদের গাইড আছে নাকি?
জি জি,
আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো,
আমাদের ঢাকা সদরঘাট 17 নম্বর টার্মিনালের সামনে আমার দোকান,
প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ।
না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে যোগাযোগ করলে আমি ফোন দেবো, আমরা রিসিভ করবো তার লোক দিয়া।